বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, এটি শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইয়ের জীবনী। ইনি হল ইন্ডিয়ার মধ্যে সর্বপ্রথম আলিম যিনি ইন্ডিয়ার মধ্যে বুখারী শরীফের দরস দিয়েছেন। ইন্ডিয়ায় যত আলিম ওলামা রয়েছে সবার সনদ এই আলিমের সঙ্গেই মিলে। এই জন্য শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইয়ের জীবনী জানাটা আমাদের জন্য অতি আবশ্যক। প্রিয় দর্শক, তাহলে চলুন আজকে আমরা শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইয়ের জীবনী জানতে চলেছি। শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইয়ের জীবনী জানার আগে আমাদের এটা জানতে হবে যে ইন্ডিয়ার মধ্যে সর্বপ্রথম ইসলাম কি করে এসেছিল এবং শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাই ইন্ডিয়ার মধ্যে কখন থেকে দিনী খিদমত শুরু করেছেন। প্রিয় দর্শক, খোলাফায়ে রাশেদিনের যুগেই ইসলামের আওয়াজ ভারত উপমহাদেশে পৌঁছেছিল, একথা হয়তো আপনি জানেন। প্রাচীনকাল থেকেই আরব ব্যবসায়ীগণ ভারত উপমহাদেশের সাথে বাণিজ্যিক সম্পর্ক রাখত, এটাও আমরা জানি। বিশেষ করে শ্রীলঙ্কা ও উপমহাদেশের পশ্চিম উপকূলীয় এলাকাগুলোর সাথে আরবদের ব্যবসায়িক সম্পর্ক ছিল। এই পথকেই অবলম্বন করে সুদূর চীন পর্যন্ত আরবদের বাণিজ্যিক নৌবহর যাতায়াত করত। উপমহাদেশে শুধু বাণিজ্যিক সম্পর্কের মাধ্যমেই ইসলাম আসেনি, বরং হজরতে উমর ফারুক রাজিয়াল্লাহু আনহুর যুগেই এই দেশের মধ্যে মুসলমানদের সামরিক অভিযান শুরু হয়। আপনারা হয়তো শুনেছেন বিরানব্বই হিজরিতে মুহাম্মদ ইবনে কাসিম সিন্ধু জয় করে এবং উমাইয়া খেলাফতের অন্তর্ভুক্ত করে দেন। উমাইয়া ও আব্বাসীয় খেলাফতের সময়ে উপমহাদেশের পশ্চিম অঞ্চলের সিন্ধু, পাঞ্জাব, বেলুচিস্তান ও আশেপাশের সীমান্ত প্রদেশ পর্যন্ত মুসলমানদের সামরিক তৎপরতা সীমাবদ্ধ ছিল। আব্বাসীয় খেলাফতের শেষ ভাগে সুলতান মেহমুদ বারবার অভিযান চালিয়ে পশ্চিম ও উত্তর ভারতের বিশাল বড় একটা এলাকা দখল করে নিয়েছিলেন। মেহমুদ গজনবীর শাসনকালের পর মুহাম্মদ গরির শাসন শুরু হয়। মুহাম্মদ গরি বারবার অভিযান চালিয়ে উপমহাদেশের অধিকাংশ এলাকা জয় করে। তারপর দাস, খিলজি ও লোদি বংশের শাসন আমলে সর্বভারতে মুসলিম শাসনের জয় ডঙ্কা বাজতে শুরু করে। প্রিয় দর্শক, পরিশেষে মোগল শাসন আমলে গোটা উপমহাদেশ ইসলাম শাসনের সুশীতল ছায়াতলে আশ্রয় গ্রহণ করে। এইভাবেই ইসলাম চলে এসেছিল আমাদের ভারতবর্ষের মধ্যে।
অবশেষে সম্রাট আলমগীরের সময়ে সাম্রাজ্যের চরম বিস্তৃতি ঘটে, কিন্তু তার পরবর্তী সম্রাটদের দুর্বলতার কারণে মুঘল শাসনের পতন শুরু হয়ে যায়। এমনকি শেষ সম্রাট বাহাদুর শাহের হাত থেকে শাসন ক্ষমতা ইংরেজের হাতে চলে যায়। মুসলমানের হাতে থাকা এতদিনের শাসন এখন ইংরেজের হাতের মধ্যে চলে গিয়েছিল। প্রিয় দর্শক, শাহ অলিউল্লাহ মুহাদ্দিস প্রিয় দর্শক শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহ মুঘল সম্রাটদের এই পতনকাল নিশ্চক্ষে দেখেছিল। তখন ভারতবর্ষের চারদিকে বিদ্রোহ ও হাঙ্গামা চলছিল। রাজনৈতিক, সামাজিক ও শিক্ষাঙ্গনের সর্বত্রই একটা নৈরাজ্যকর অবস্থা চলছিল। চারদিকে জুলুম, শোষণ ও অস্থিরতা বিরাজ করছিল। ঠিক এমন সময়ের মধ্যে শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহ এক প্রভাতী সূর্যের ন্যায় আবির্ভূত হন এই ভারতবর্ষের জমিনে। তিনি ইসলামকে বিকৃতির হাত থেকে মুক্ত করেন। প্রিয় দর্শক, এখানে হজরতে মুহাদ্দিস শাহ অলিউল্লাহ দেহলভী রহমতুল্লাহ আলাইয়ের নাম ও বংশ তালিকা আমি আপনাদের সম্মুখে পেশ করতেছি, খুব মনোযোগ সহকারে শুনবেন। হুজ্জাতুল ইসলাম শায়েখ কুতুবুদ্দিন আহমদ নাম ছিল শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইয়ের, কিন্তু সবাই তাকে শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী নামে চিনত। তার পিতার নাম ছিল আব্দুর রহিম, আর তার পিতার নাম ছিল অজিহুদ্দিন, তার পিতার নাম ছিল মুয়াজ্জিম এবং তার পিতার নাম ছিল মনসুর, তার পিতার নাম ছিল কামাল উদ্দিন সানি এবং তার পিতার নাম ছিল কাজিম কাসিম, তার পিতার নাম ছিল কাজী বুধা, তার পিতার নাম ছিল আব্দুল মালেক, তার পিতার নাম ছিল কুতুবুদ্দিন, তার পিতার নাম ছিল কামাল উদ্দিন আউয়াল, তার পিতার নাম ছিল শামসুদ্দিন মুফতি, তার পিতার নাম ছিল শের মালিক, তার পিতার নাম ছিল মুহাম্মদ, তার পিতার নাম ছিল আবুল ফাত্তাহ, তার পিতার নাম ছিল উমর, তার পিতার নাম ছিল ফারুক, তার পিতার নাম ছিল আদিল, তার পিতার নাম ছিল জার্জিস, তার পিতার নাম ছিল আহমদ এবং তার পিতার নাম ছিল মুহাম্মদ এবং তার পিতার নাম ছিল ওসমান, তার পিতার নাম ছিল মাহান, তার পিতার নাম ছিল হুমায়ুন, তার পিতার নাম ছিল কুরাইশ এবং তার পিতার নাম ছিল সুলাইমান, তার পিতার নাম ছিল আফফান, তার পিতার নাম ছিল আবদুল্লাহ এবং তার পিতার নাম ছিল মুহাম্মদ, তার পিতার নাম ছিল আবদুল্লাহ, তার পিতার নাম ছিল উমর এবং উমর রাজিয়াল্লাহু আনহুর পিতার নাম ছিল খাত্তাব কুরাইশি। এইভাবে হজরতে শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইয়ের বংশ তালিকা হজরতে উমর ফারুক রাজিয়াল্লাহু আনহুর বংশের সঙ্গে মিলে যায়।
প্রিয় দর্শক, আজকে সময় সংক্ষিপ্ত হওয়ার কারণে হজরত শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইয়ের জীবনী এখানে শেষ করলাম। আগামী তার ছোটবেলা, তার মাদ্রাসা পড়া, তার কওমের জন্য খেদমত করা, রাজনীতির মধ্যে খেদমত করা এবং তার শিক্ষা প্রদান করা, সব কিছু আলোচনাই আগামী আলোচনার মধ্যে আসবে ইনশাআল্লাহ। যদি আপনি শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইয়ের জীবনী পরিপূর্ণ শুনতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন। আমরা কয়েকদিনের মধ্যে শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইয়ের পরিপূর্ণ জীবনী আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।